প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহি ওবারাকাতু। খুনি স্বৈর শাসক দীর্ঘ 17 বছর ক্ষমতার মসনদে থেকে খুনি শেখ হাসিনা গতকালকে তার বোন শেখ রেহেনা, দুই বোন বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়। এই শেখ হাসিনা যাবার পর থেকেই তার এমপি, মন্ত্রী, নেতা, নেত্রী, এমনকি গতকালকে ব্যারিস্টার সুমন আহমেদ বাটপার, প্রতারক, ধান্দাবাজ, যে কিনা ফেসবুকের মধ্যে মানবতার ফেরিওয়ালা, জনদরদি বলে আখ্যা দিয়েছেন। দুঃখজনক হলেও সত্য, কোটা সংস্কার আন্দোলনের মধ্যে তার কোনো অবদান ছিল না। আসলে বাটপার, প্রতারক ওরা এমনই হয়, গাদ্দার, মীরজাফর ওরা এমনই হয়। তো সর্বশেষ এমপি, মন্ত্রী তারা যাওয়ার জন্য উন্মাদ হয়ে আছে, যেতে পারছে না জনতার জন্য, ছাত্র সমাজের জন্য। তো আজকে এমনই একজন বাটপার, যার নেতৃত্বে, যার ইশারায় দীর্ঘ 10 থেকে 12 দিন নেট বিচ্ছিন্ন থাকে এই বাংলাদেশের মধ্যে, সাবেক প্রতিমন্ত্রী জনাব জুনাইদ আহমেদ পলক আজকে জনতার কাছে আটক হয়ে যায়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য সুসংবাদ, দুঃসংবাদ হতেও পারে না। আমরা আশাবাদী এক এক করে সমস্ত নেতা, নেত্রী, এমপি, মন্ত্রী যাদের ইশারায় আমার ছাত্র ভাইয়ের বুকের মধ্যে গুলি চলছিল, যাদের ইশারায় হেলমেট পরিহিত মানুষগুলো ছাত্র সমাজের মধ্যে শিক্ষাঙ্গনে ঢুকার পরে ছাত্র আমার ভাই বোনদেরকে রক্তে রঞ্জিত করেছে, ওই সমস্ত চাটুকদার, বাটপার, বেহায়া যুবকরা, নেতা নেত্রীরা, খুনি সন্ত্রাসরা আস্তে আস্তে জনতার কাছেই ধরাশায়ী হবে ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এই ভিডিওটি খুব বেশি করে শেয়ার করবেন, খুব বেশি করে শেয়ার করবেন। আমরা আশাবাদী এভাবেই আলহামদুলিল্লাহ সমস্ত বাটপারদেরকে আমরা স্বাধীন বাংলাদেশ থেকে আমরা মুক্ত করতে পারবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।